আসসালামু আলাইকুম দর্শক, আজকে অন্যরকম একটা ভিডিও বানাবো, যেই ভিডিওটা হচ্ছে বাংলাদেশের পাসপোর্ট সম্পর্কে। বাংলাদেশের পাসপোর্টের একটা র্যাঙ্কিং হয়ে থাকে যে কোন র্যাঙ্কিংয়ে এখন বাংলাদেশের পাসপোর্টটা আছে বা এতটা র্যাঙ্কিং ডাউন হওয়ার কারণটা কি, সেই বিষয় নিয়ে আলোচনা করব। বা এই যে র্যাঙ্কিং ডাউন হয়েছে এর পিছনে কে বা দায়ী, এই জন্যই ভিডিওটা করা। তো অনেক খারাপ লেগেছে নিউজটা দেখে, তাই ভিডিওটা বানালাম। মনের কিছু কথা দর্শকের সাথে শেয়ার করতেছি, যাতে একটু নিজের ভালো লাগার জন্য বা দর্শকের একটু জানা উচিত। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনা হচ্ছে বাংলাদেশ পাসপোর্ট নিয়ে। দেখুন, আমরা বাংলাদেশি যত নাগরিক আছি বা দর্শক আছি, আমাদের পাসপোর্টটাই হচ্ছে একটা মূলধন। যদি অন্য কোনো দেশে আমার যেতে হয় তাহলে প্রথম দরকার হয় আমাদের একটা পাসপোর্টের। পাসপোর্টই হচ্ছে একটা নাগরিকের সবচেয়ে পরিচয়পত্র। তো সেই পরিচয়পত্রটা বহন করতে হয় বিভিন্ন দেশে যারা আমরা ঘুরতে যেয়ে থাকি বা যারা কর্মসংস্থানের জন্য যেয়ে থাকি বা একটা ফ্যামিলি ভালো রাখার জন্য একটা দেশে যেয়ে থাকি, তার জন্য ফার্স্ট আমাদের প্রয়োজন হয় কি একটা পাসপোর্টের। সেই পাসপোর্টটা র্যাঙ্কিং যদি একদমই মানে কোনো ধরনের নাম্বার না থাকে, তাহলে আমাদের এর চাইতে লজ্জাজনক আর কিছু হতে পারে না। বাংলাদেশের পাসপোর্ট দেখলে বর্তমানে বিভিন্ন দেশের মানুষ কিন্তু একটু ঘাবড়িয়ে যায় যে এই দেশের মানুষ এখানে আসলে আর ফেরত যাবে না, বা তারা কর্মের জন্যই সেখানে ছোটাছুটি করতেছে বা কাজ করবে বা ইলিগাল থেকে যাবে। এটা কিন্তু তাদের ভিতরে একটা চিন্তা বা সবসময় কাজ করে থাকে ভিন্ন দেশের মানুষগুলির। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের পাসপোর্ট অনেক সময় চেক হয়ে থাকে বেশি, অনেক সময় ঝামেলা করে প্রত্যেকটা এয়ারপোর্টে আমাদের বাংলাদেশি পাসপোর্টধারী বহনকারী লোকদেরকে, শুধু লজ্জাজনক এটা। আর আমাদের যখন এই পাসপোর্টের র্যাঙ্কিং হয়ে থাকে একশো ছয়টা দেশ মিলে, যদিও অনেকগুলি পৃথিবীতে দেশ আছে, তার ভিতরে কিন্তু একশো ছয়টা দেশের পাসপোর্ট র্যাঙ্কিং খাত হিসাব করে থাকে ইউরোপিয়ান ইউনিয়নের একটা সংস্থা। তারা প্রতি বছরে প্রত্যেকটা দেশের পাসপোর্টের র্যাঙ্কিং হার একটা নিউজ করে থাকেন যে এই দেশের এতটা র্যাঙ্কিং, এই পাসপোর্টে এতটা দেশ অনারেবলে ভ্রমণ করতে পারবে বা অন্য দেশে যে তারা কর্মসংস্থান যোগাতে পারবে, এরকম একটা র্যাঙ্কিং হয়ে থাকে পাসপোর্ট সম্পর্কে। তো দেখুন, যখন আওয়ামী লীগ সরকার ফার্স্ট প্রথম ক্ষমতায় আসে তখন বাংলাদেশের পাসপোর্টের র্যাঙ্কিং ছিল পঞ্চাশের ভিতরে।
পঞ্চাশের ভিতরে একটু আপ ডাউন করতো, তো অতিরিক্ত না, এক দুই বা পঞ্চান্ন ষাট এরকম কাছাকাছি চলে যেত, আবার পঞ্চাশের ঘরেই আবার চলে আসতো আওয়ামী লীগের চোদ্দ বছরের ক্ষমতার সময়। আমি যতটুকু আমার কাছে নিউজ আছে বা দেখেছি, এখন এখানে তো গুগলে সার্চ করলে সব কিছু দেখা যায়, এটা প্রমাণ সহকারে দেখা যায়, এটা কারোর মুখস্থ কথা না বা কারোর প্রতিহিংসামূলক কথা না। তো সেই ক্ষেত্রে বর্তমানে আমাদের পাসপোর্টের র্যাঙ্কিং হচ্ছে একশো, একশো ছয়টা দেশের র্যাঙ্কিংয়ের হিসাব হয়। সেই জায়গায় যদি আমাদের পাসপোর্ট থাকে একশো নাম্বারে, তারপর আর বাকি থাকে কয়টা? ছয়টা দেশ। এই ছয়টা দেশও যদি ওভারটেক করে চলে যায়, তারপর আমাদের দেশের পাসপোর্টের কোনো র্যাঙ্কিং থাকবে না, আমাদের পাসপোর্ট জিরো র্যাঙ্কিংয়ে। তো কতটা নিচু আমরা মানুষ, কতটা নিচে চলে গেছি। আমার দেশটা মানচিত্রের ভিতরে থাকা অবস্থায়ও একটা স্বাধীন দেশ, তারপরও দেশটার অবস্থা এত কঠিন এবং করুণ হয়ে যাচ্ছে। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বা সুদি ইউনূস বা মহাজন ইউনূস সাহেব ক্ষমতায় এসে যে যে ছাত্র সমাজের বা জনগণ, সাধারণ মানুষ যেভাবে তাকে উৎসাহ দিয়ে ক্ষমতায় বসিয়েছিলেন বা যে চিন্তা ভাবনা জনগণের ছিল, সেটার বাইরে যেয়ে সে দেশটাকে ধ্বংস করে দিয়ে আজকে পাসপোর্ট ক্ষেত্রের একদম র্যাঙ্কিংটা পর্যন্ত ডাউন করে দিয়ে গেল। তার একটাই শুধু কি যে একটা নোবেল পেয়েছে, সেই জন্য তার মাথায় এত বুদ্ধি বা এত বিলিয়ন একটা মানুষ, এই চিন্তা আমাদের দেশের জনগণের একটা ক্ষুদ্রতম চিন্তা বা একটা ভুল চিন্তার দিকে নিয়ে কিন্তু দেশটাকে ধ্বংস করে দিয়েছে। এজন্য দায়ী আমরা কিন্তু সাধারণ জনগণও আছি। তবে সাধারণ জনগণের উচিত এই ডক্টর মোহাম্মদ সুদিকে এখন এই দেশ থেকে বা এই ক্ষমতা থেকে একটু সরানো, না হয়তো এই ছয়টা দেশও ওভারটেক করতে বেশি দিন আর সময় লাগবে না। আর আমার ব্যক্তিগত ওপিনিয়ন, কারণ হচ্ছে কি, যেই দেশে কর্মসংস্থান থাকে না, যেই দেশের মানুষ বেকার থাকে, যেই দেশের মানুষ অভাব অনটনের মধ্যে থাকে, সেই দেশের পাসপোর্ট কখনো র্যাঙ্কিংয়ে চলে যায় না। দ্বিতীয়ত কথা হচ্ছে রিজার্ভের একটা ঘটনা থাকে র্যাঙ্কিং ক্ষেত্রের জন্য, পাসপোর্ট র্যাঙ্কিংয়ের জন্য রিজার্ভ যে টাকাটা, সেইটার কিন্তু একটা প্রভাব থাকে, সেটা বাংলাদেশে কখনোই নেই। আরে আমরা এতদিন শুনে এসেছি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন ক্ষমতায় বসছেন যে আওয়ামী লীগ সব কিছু খেয়ে পড়ে নিয়ে চলে গেছে, তাহলে চোদ্দোটা মাসে চোদ্দো হাজার টাকাও কিন্তু বাংলাদেশের আয় দেখাতে পারলো না। চোদ্দো হাজার টাকা ধরে দেন, চোদ্দ লক্ষ কোটি টাকা বাদ দেন, চোদ্দ হাজার টাকা যে চোদ্দ মাসে সে বাংলাদেশের ইনকাম করে দেখিয়েছে রাষ্ট্রের জন্য বা কোনো ক্ষেতে উন্নয়ন করে দেখাইছে, এরকম কোনো ডকুমেন্টস আজও পর্যন্ত নাই। শুধু লস আর প্রবলেম আর সমস্যা, এগুলি তার কাছে বেশি মেজরিটি চলে আসছে বাংলাদেশের ক্ষেত্রে। একটাই কথা, যারাই ক্ষমতায় আসে তারা কোনো দল যদি ছুটে চলে যায় বা ছিটকে চলে যায়, তখন তারা সব নিয়ে গেছে, যে আসছে সে কি করতেছে, সে কি করতেছে, সে তো কিছু করতে পারলো না। তো যাই হোক, ডক্টর ইউনূস একটা শান্তিময় নোবেল পেয়েছিলেন। আরে শান্তিময় নোবেল তো সূচিও পেয়েছিল মায়ানমারের, সূচি তো সারা বছরই জেলে থেকে গেছে, তাতে কি সমস্যাটা হয়েছে?
একজন নোবেল পেয়েছে, সেজন্য তার মাথাটা অনেক বড়, অনেক বুদ্ধিজ্ঞান। আর এটা বড় কথা না, বড় কথা হচ্ছে সে দেশের জন্য কি করতেছে, এটা আমাদের মুখ্য বিষয়। দেশের জন্য সে কিছু করে না। আমার গ্রামে বাড়ি, আমি গ্রামের একটা ছেলে, আমি ছোটোবেলা দেখেছি যে গ্রামী ব্যাংকের টাকা যদি কখনো কিস্তি না দিতে পারতো, ঘরের চালটা পর্যন্ত খুলে নেওয়ার নির্দেশ ছিল। তাদের এত হুঁশিয়ারি, এত চিন্তা, এত বুদ্ধি তাদের। এটা হচ্ছে তাদের মাথার কৌশল বুদ্ধি হচ্ছে গরিব ঠকানো, গরিবকে মেরে ফেলো, এটাই হচ্ছে কারণ। কারণ এই কথাগুলি বললাম আমি একজন প্রবাসী হিসাবে, আমি কোনো রাজনীতির দলের লোক না, আমি রাজনীতি পছন্দও করি না। উনত্রিশ বছর যেহেতু আমি একটা প্রবাসে জীবনযাপন করতেছি, লাইফটাকে সার্ভার করতেছি, সেই জন্য কষ্ট হয় দেশের মানুষ। কারণ আমার জন্মদেশ হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের পাসপোর্ট বহন করে এই দেশে আমি এসেছিলাম সেই আগে, উনত্রিশ বছর আগে। তো আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই তো আমার বাংলাদেশি, তারা তো আছেন। আমি না হয়তো একটা দেশে ভালো আছি, ভালো খেয়ে পড়েছি, তাদের চিন্তা করেও দেখতে হবে যে দেশের অবস্থার কতটা বারোটা বাজছে। সেটাই বোঝা যায় যে এই পাসপোর্টের র্যাঙ্কিং ক্ষেত্রে সে কি উন্নয়ন দেশটাকে করেছে। তো মানুষ আসলে আমরা একটু সচেতন হওয়া উচিত। বাংলাদেশের যে ক্ষয়ক্ষতি হতে যাচ্ছে, কোনো এক সময় আমাদের মনে হয় যে নেপাল যেতেও এখন ভিসা লাগে না, একটা সময় ভিসা লেগে যাবে, যেহেতু পাসপোর্টের কোনো র্যাঙ্কিং থাকবে না, একদম জিরো একটা পাসপোর্ট। তো এই পাসপোর্টের কোনো ভ্যালিডিটি নাই। এই পাসপোর্ট দেখলে অন্য দেশের যে কোনো এয়ারপোর্ট আমাদেরকে বিভ্রান্ত করতে পারে, প্রশ্ন করতে পারে, ডিপোর্ট করে দিতে পারে, কোনো সমস্যা নেই। কারণ পাসপোর্টটা টোটালি কোনো ভ্যালুলেস একটা পাসপোর্ট হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশের। যেই বাংলাদেশটা আমরা গর্ব করে বলি সোনার দেশ, সোনার দেশ, সেটা হয়ে যাবে একটা কয়লা বা একটা ময়লার দেশ, যেটাই করে যাচ্ছে ডক্টর ইউনূস সাহেব। তবে দর্শক, এখনই দর্শকের বোঝা উচিত, একটু দেশ সম্পর্কে, দেশকে ভালোবাসা সবারই দেওয়া উচিত, দেশটাকে ভালোবাসা উচিত। চুরি চামাটি ডাকাতি লাহা জারি সব কিছু বাদ দিয়ে সবার ঊর্ধ্বে হচ্ছে বাংলাদেশ, সেটাকে রক্ষা করার দায়িত্ব হচ্ছে বাংলাদেশের জনগণের। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।